নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের রেসিপি হলো চিকেন কষা। কি কি মশলা দিলে চিকেন কষার টেস্টি বাড়ে তাহলে দেখা যাক বন্ধুরা। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের এই রেসিপিটা। চিকেন কষার জন্য আমি চিকেনগুলি নিয়ে নিয়েছি, আর ম্যারিনেট করার জন্য নিয়ে নিলাম রসুন বাটা, আর দিয়ে দেব আদা বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব টক দই। একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার পর আবার দিয়ে দিলাম জিরে ও ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর এদিকে ততক্ষণে আমি বসিয়ে দিয়েছিলাম আলু, আলুটি ভাজতে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এবার আলুগুলি এরকমভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। তেলটি গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু রাঙা রাঙা ভাব চলে এসেছে, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটি অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটি বাটা দিয়ে আবারও মশলাটি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। মশলাটি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলি। মাংসগুলি ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। এখানে একটা কথা বলে থাকি তোমাদের, আমি এখানে কোনো জল ব্যবহার করব না। দেখতেই পাচ্ছ কতটা জল উঠেছে মাংস থেকে। আর এই আলু দিয়ে দিলাম, আর এই জলেই আমি মাংসটি সিদ্ধ করে নেব। উনুনটি লো ফ্লেমে রেখে আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে কিছুক্ষণ পর দেখতেই পা জল ভাবটি আর নেই, আর কতটা সুন্দর হয়ে এসছে। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম টেস্টি বাড়ানোর জন্য ম্যাগির মশলা, আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে ম্যাগির মশলাটি অবশ্যই করে দেবে, কষার টেস্টি আনার জন্য ম্যাগির মশলাটি অবশ্যই দেওয়া প্রয়োজন। এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর একটা ম্যাগির মশলা দিয়ে দেখো, দেখবে কষা মাংসটি খেতে খুব দারুণ লাগছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট।